বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রতিদিনের মতন আজও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, গরুড় পুরাণে বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে পাপী আত্মারা পরবর্তী জন্মে কী লাভ করে, আর তার বর্ণনাও ভগবান বিষ্ণুর গরুড়জিকে জানিয়েছেন। গরুড় পুরাণ, অগ্নিপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণের মতো গ্রন্থ আমাদের অত্যন্ত আকর্ষণীয়, কিন্তু গম্ভীর ভঙ্গিতে বোঝায় আত্মা আসলে কেমন, শরীরে কোথায় থাকে, মৃত্যুর সময় কি ঘটে, আত্মা কিভাবে শরীর থেকে বের হয় এবং পাপ পুণ্যের হিসাব অনুযায়ী আত্মার পরবর্তী যাত্রা কেমন হয়, আত্মা শরীরে কোথায় এবং কিভাবে থাকে। শাস্ত্র অনুযায়ী আত্মা প্রতিটি জীবের হৃদয়ে এক সূক্ষ্ম রূপে বাস করে। এই আত্মা পরমাত্মার অংশ, চেতনা সেই দিব্য কণা যা আমাদের পুরো শরীরকে জীবন দেয়। শরীর তো পঞ্চতন্ত্র পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দিয়ে গঠিত নশ্বর বস্তু। কিন্তু আত্মা অমর, অবিনশ্বরী। আত্মার কোনো রূপ বা রং নেই, তবে একে উজ্জ্বল ক্ষুদ্র আলোর মতন কল্পনা করা যায়। গরুড় পুরাণে বলা হয়েছে, যমদূত যখন আত্মাকে শরীর থেকে বের করে তখন তা বুড়ো আঙ্গুলের আকারে এক সূক্ষ্ম পুরুষাকৃতির মতন হয়। অর্থাৎ আত্মা পুরুষের সূক্ষ্ম শরীরের রূপেই থাকে। যেমন আপনার শরীরে এক সূক্ষ্ম প্রতিরূপ যা বুড়ো আঙ্গুলের মতন ছোট এবং সাধারণ চোখে দেখা যায় না। এই আত্মায় আমাদের প্রকৃত আমি, যা কখনো মরে না, কখনো পড়ে না, শুধু এক শরীর ত্যাগ করে পরবর্তী গন্তব্যের দিকে যাত্রা করে। মৃত্যুর সময় কি ঘটে? যখন কোনো নারীর মৃত্যুর সময় আসে তখন শরীরে একের পর এক পরিবর্তন শুরু হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, শেষ সময় ঘনিয়ে এলে তার জীবন ধারণকারী প্রাণ ডগমগ করতে থাকে, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে যায়, কাশি ও কফের শ্বাসনালীগুলি বন্ধ হয়ে যেতে থাকে এবং চোখ উল্টে যায়। শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে, যেন আত্মার শরীরের উপর ধরা আলগা হয়ে যাচ্ছে। অনেক সময় মৃত্যু পথযাত্রীর জিভ থেকে ফেনা বেরোতে থাকে, মুখ লালায় ভরে যায় এবং সে অচেতন অবস্থায় চলে যায়। গরুড় পুরাণ ভয়ঙ্কর তুলনা দিয়ে বলে, প্রাণ বেরোনোর সময় মানুষ এমন যন্ত্রণা অনুভব করে যেন একসঙ্গে 100 বিচ্ছু হুল ফুটিয়েছে।
কল্পনা করুন কত তীব্র সেই যন্ত্রণা। মৃত্যুর মুহূর্ত এতটাই কষ্টকর যা তা এক মুহূর্ত নয়, বরং যুগের সমান দীর্ঘ মনে হয়। অনেক পাপী আত্মা অসহ্য ভয় ও যন্ত্রণায় নিজের মলমূত্র পর্যন্ত ত্যাগ করে ফেলে। শাস্ত্র বলে এগুলো সবই পূর্ব কর্মের ফল। যে ব্যক্তি সারা জীবন অধর্ম পাপে লিপ্ত থেকেছে তার জন্য মৃত্যুর স্বাদ অত্যন্ত তিক্ত ও ভয়ঙ্কর হয়। কিন্তু যে ধর্মের পথে জীবন কাটিয়েছে তার মৃত্যু তুলনামূলকভাবে শান্ত হতে পারে। পাপী প্রাণ নিতে কে আসে? গরুড় পুরাণে বর্ণিত আছে, শেষ মুহূর্তে শুধু মৃত্যু পথযাত্রী এক দিব্য দৃশ্য দেখতে পায়। চারপাশে কান্নারত পরিবারের মানুষদের যে সে দেখতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যমরাজের দূতদের আগমনও শুরু হয়। এই যমদূতেরা ভয়ঙ্কর রূপের অধিকারী, কালো ভয়ালো মুখ, দাঁড়িয়ে থাকা রোমকূপ, লাল জল জলে চোখ, হাতে ফাঁস বা ভারী লাঠি, তাদের দাঁত বর্ষার মতো ধারালো, নখ দীর্ঘ এবং রূপ এতটাই ভয়ঙ্কর যে শুধু তাদের দেখেই মৃত্যু পথযাত্রীর হৃদয় কেঁপে ওঠে। গরুড় পুরাণ বলে, এই যমদূতদের দেখা মাত্রই প্রাণী ভয়ে চিৎকার করে ওঠে, তার হৃদয় দ্রুত কাঁপতে থাকে এবং রোম রোম শিহরিত হয়ে যায়। যমদূতেরা পাপী আত্মার কাছে কোনো কোমলতা দেখায় না। তারা ক্রোধ ভরে গর্জে ওঠে এবং বলে, আরে পাপী, চল, আজ তোর সময় শেষ, তোকে আমরা যমরাজের কাছে নিয়ে যাচ্ছি। মৃত্যু পথযাত্রী নিজের কান্নারত পরিবারকে দেখে বিলাপ করে, কিন্তু যমদূতেরা এক মুহূর্ত সময় দেয় না। তারা লোহার বাঁশ দিয়ে তারা গলায় বেঁধে ফেলে এবং জোর করে আত্মাকে শরীর থেকে টেনে বের করতে শুরু করে। আত্মার শরীর থেকে বের হওয়া অত্যন্ত যন্ত্রণাদায়ক। গরুড় পুরাণে বলা হয়েছে, পাপী আত্মাকে কান, নাক, চোখ ইত্যাদি যে কোনো ছিদ্র দিয়ে টেনে বের করতে হলে যমদূতেরা বলপূর্বক টানে এবং সেই সময় আত্মা চিৎকার করতে করতে শরীর থেকে আলাদা হয়। সেই আত্মা যমদূতেরা যখন তাকে দূরে নিয়ে যেতে থাকে, তখন সে নিজেরাই পুরানো শরীরটিকে শেষবারের মতন ব্যাকুল দৃষ্টিতে দেখে। এবার আমরা জেনে নেব আত্মা কোন অঙ্গ বা ছিদ্র দিয়ে শরীর ত্যাগ করে। এই প্রশ্নটি অত্যন্ত কৌতূহল দীপক। আত্মা আসলে শরীর থেকে কোথা দিয়ে বের হয়? আমাদের শরীরে মোট 9টি প্রধান দ্বার বা ছিদ্র আছে। দুটি চোখ, দুটি কান, দুটি নাসার অন্ধ্র এবং একটি মুখ। এগুলো 7টি উপরের দ্বার। আর দুটি নিচের দ্বার হলো মলদ্বার, গুরুদ্বার বা মূত্রান্ত জননীয়ন্দ্র। কিছু মত অনুযায়ী মাথার উপরে সহস্র বা ব্রহ্মরুদ্রকে দশম দ্বারও বলা হয়। তবে শাস্ত্রে সাধারণত 9টি দ্বারের কথাই বলা হয়েছে। আত্মাই দ্বারগুলোর যে কোনো একটি দিয়ে বের হতে পারে, কিন্তু কোনো ছিদ্র দিয়ে বের হবে তা নির্ভর করে মৃত্যুবরণকারীর কর্মের উপর। গরুড় পুরাণের মতন স্পষ্ট, যদি আত্মা পুণ্যবান হয়, সৎকর্মে যুক্ত থাকে, তবে সে শরীরের উপরে ঊর্ধ্বের দ্বার দিয়ে প্রস্থান করবে, আর যদি পাপী হয় তবে নিচের ছিদ্র দিয়ে বের হবে। পুণ্যবান মানুষের আত্মা সাধারণত মাথার উপরে অবস্থিত ব্রহ্মরন্ধ্র অথবা মুখ, চোখ, নাকের মতন ঊর্ধ্ব ছিদ্র দিয়ে বের হয়। এটিকে শুভ লক্ষণ বলা হয়। এর অর্থ হলো আত্মার গতি ঊর্ধ্বলোকের দিকে হবে, সে দেবযান নামক দিব্য পথে যাত্রা করবে। বিশেষ করে যারা আধ্যাত্মিক সাধনার পারদর্শী যোগী অথবা পরমাত্মার ভক্ত, তাদের আত্মা সহস্র দিয়ে বের হয়ে পরম লোকের দিকে যায়। একে মুক্তির পথ বলা হয়। এর বিপরীতে পাপী আত্মারা যখন দেহ ত্যাগ করে তখন তাদের প্রাণ নিচের দ্বার দিয়ে বের হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, পাপীর প্রাণ মলমূত্রের পথে নিচে নেমে যায়। আত্মা যদি গুরুদ্বার বা জননেন্দ্রিয়ের মতন নিচের ছিদ্র দিয়ে বের হয় তবে তাকে অত্যন্ত অশুভ ধরা হয়। এটি নির্দেশ করে যে আত্মা অধোগতি লাভ করে নিচের লোকের দিকে যাচ্ছে। এমন আত্মা মৃত্যুর পর সরাসরি যমলোক, প্রেতলোক অথবা নরকের দিকে যায়। স্পষ্টভাবে বলা যায়, উপরের দ্বার আত্মা বের হওয়ার পুণ্যের ফল এবং নিচের দ্বার দিয়ে বের হওয়া পাপের ফল। এই কারণে আমাদের শাস্ত্রে মৃত্যুকালে ভগবানের নাম গঙ্গা জল, তুলসী পাতা দেওয়ার কথা বলা হয়েছে, যাতে অন্তিম সময় শুভ হয় এবং আত্মা শান্তভাবে ঊর্ধ্বপথে গমন করতে পারে। এখন বিশেষ করে যদি নারীর কথা বলি, নারীর আত্মাও এই একই নিয়ম মেনে শরীর ত্যাগ করে। পুণ্যবতী নারী যার জীবন ধর্মপূর্ণ সেবা, সত্য, সংযমে ভরা, তার আত্মা উপরে ছিদ্র যেমন মস্তক, নয়ন, নাসিকা বা মুখের মধ্য দিয়ে প্রস্থান করে। কিছু গ্রন্থে বলা হয়েছে, এমন আত্মা বের হবার সময় মুখে এক ধরনের শান্ত দীপ্তি দেখা যায়, শরীর বেশি যন্ত্রণা ছাড়াই শান্ত হয়ে যায়। অন্যদিকে পাপিনী নারী যে সারা জীবন অধর্ম, অত্যাচার ও অনৈতিক কর্মে লিপ্ত ছিল, তার আত্মা প্রায় নিচের রন্ধ্রের যেমন গোপনাঙ্গ বা গুরুদ্বার দিয়ে বের হয়। এটি তার গুরুতর পাপের লক্ষণ যে তার মৃত্যু কষ্টদায়ক হয়েছে এবং আত্মা অধোলোকের দিকে গমন করেছে। গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, পাপীর প্রাণ নিচের দ্বার দিয়ে বের হয়, অর্থাৎ নারী হোক বা পুরুষ, পাপ ও পুণ্যের ভিত্তিতেই আত্মা বের হওয়ার পথ নির্ধারিত হয়। মৃত্যুর পরে আত্মার গতি কেমন হয়?
শরীর ত্যাগ করার পর আত্মার প্রকৃত যাত্রা শুরু হয়। যখন আত্মা একা থাকে, কোনো আত্মীয় সঙ্গে যায় না, না যায় ধনসম্পদ, না যায় শরীর, সঙ্গে থাকে কেবলমাত্র তার ভালো মন্দের কর্মফল। সেই কর্মের ভিত্তিতেই তার পরবর্তী পথ নির্ধারিত হয়। হিন্দু ধর্মের দুটি প্রধান পথের বর্ণনা দেওয়া হয়েছে: দেবযান দেবতাদের পথ এবং পিতৃযান পিতৃলোকের পথ। সহজভাবে তার অর্থ হলো, যে আত্মারা আধ্যাত্মিকভাবে উন্নত, যাদের জীবন পবিত্র ছিল, তারা দেবলোক বা ঈশ্বরের ধামের দিকে যাওয়ার পথে যাত্রা করে। আর সাধারণ আত্মারা পিতযান বা যমলোকে যাওয়ার পথে যায়, যেখানে তাদের কর্ম অনুযায়ী স্বর্গ বা নরক নির্ধারিত হয়। যমলোকের যাত্রা পিতযান পথে অধিকাংশ আত্মাকে মৃত্যুর পরে যমদূতেরা যমরাজের সভায় যমপুরীতে নিয়ে যায়। যেমন আমরা আগে দেখেছি, পাপীদের নিষ্ঠুর যমদূতেরা টেনে হিঁচড়ে নিয়ে যায়। এ যাত্রা গরুড় পুরাণে অত্যন্ত দীর্ঘ বলে বর্ণিত করা হয়েছে। প্রায় 86,000 যোজন, অর্থাৎ অত্যন্ত দীর্ঘ পথ অতিক্রম করে আত্মা যমরাজের নগরে পৌঁছায়। পথে 16টি ভয়ঙ্কর নগর আসে, যেখানে আত্মা নিজের কর্ম অনুযায়ী নানান রকম কষ্ট, মানসিক যন্ত্রণা ভোগ করে। কোথাও উদাহরণস্বরূপ জ্বলন্ত বালির রাস্তা থাকে, যেখানে তৃষ্ণায় কাতর আত্মা খালি পায়ে দৌড়ায়। কোথাও আগুনের জঙ্গলের শিখা, কোথাও বরফের মতো তীব্র শীত। এক ভয়ঙ্কর নদী আসে, বৈতরণী নদী, যা রক্ত, পুঁজ ও ময়লায় ভরা এবং তাতে কুমির, সাপের মতন ভয়ঙ্কর প্রাণী থাকে। যে ব্যক্তি জীবনে গোধন বা পুণ্য দান করেছে, তার জন্য এই বৈতরণী পার হওয়ার জন্য নৌকো বা গরুর লেজের সহায়তা মেলে। কিন্তু যে পাপী, সে এতে ডুবে কষ্ট সহ্য করতে করতেই কোনো মতে পার হয়। আত্মা প্রতি মুহূর্তে অনুভব করতে থাকে যে সে জীবনে কি কি পাপ করেছে। যমদূতেরা পথভর তাকে চাবুক মারে, ধাক্কা দেয় এবং ভয় দেখায়। আত্মা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ক্লান্ত ও অসহায় অবস্থায় এগিয়ে চলে। তার পরিবার পরিজনের কথা বারবার মনে পড়ে, কিন্তু এখন অনুতাপ করা ছাড়া তার আর কিছুই করার থাকে না। এ যাত্রায় প্রায় 47 দিন বা কয়েক সপ্তাহ সময় লাগে। বিভিন্ন গ্রন্থে বর্ণিত ভিন্নভাবে পাওয়া যায়। অবশেষে যমপুরী যমরাজের নগর এসে যায়। সেখানে যমরাজকে দক্ষিণ দিকের ফটক পাপী আত্মাদের জন্য খুলতে বলা হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, যমপুরীর 4টি দ্বার আছে।
পূর্ব, উত্তর, পশ্চিম, দক্ষিণ, দক্ষিণ দ্বার দিয়ে এই আত্মাদের আনা হয়। যারা সারা জীবন পাপ ও অধর্মের লিপ্ত ছিল, যমরাজের দরবারে উপস্থিত হলে চিত্রগুপ্ত তাদের কর্মের হিসাব পাঠ করে শোনান এবং যমরাজ তাদের দণ্ড বা পুরস্কারের সিদ্ধান্ত নেন। এরপর সেই আত্মাদের তাদের কর্ম অনুযায়ী নরকে পাঠান, অথবা যদি সামান্য পুণ্য থাকে তবে অল্প সময়ের জন্য কিছু সুখ ভোগ করতে স্বর্গেও পাঠাতে পারেন। কিন্তু স্বর্গ নরকের সময় শেষ হয়ে গেলে অধিকাংশ আত্মাকেই আবার পৃথিবী লোকে জন্ম নিতে হয়। এভাবেই সংসার চক্র অবিরাম চলতে থাকে। দেবযান পথ অর্থাৎ ঊর্ধ্বগমন। এবার প্রশ্ন আসে, সবার জন্য কি যমদূত আসে? না, ভক্তি ও পুণ্যের জোরে কিছু আত্মার জন্য পথ ভিন্ন হতে পারে। যদি কোনো নারী তার জীবন মহান সৎকর্মে ব্যয় করে, ঈশ্বর ভক্তি করে বা যোগ সাধনার মাধ্যমে উন্নতি করে, তবে মৃত্যুকালের পরিস্থিতি আলাদা হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, এমন ধন্য আত্মার মৃত্যু শান্ত হয়, শেষ নিঃশ্বাসও সহজে বের হয়, মুখে এক ধরনের তেজ দেখা যায়, চারপাশে পরিবারের লোকজন রাম নাম বা ভগবানের কথা বলতে থাকেন, গঙ্গাজল তুলসী পাতা দেয়া হয়, যা আত্মাকে শক্তি যোগায়। সবচেয়ে বড় কথা, সেই আত্মাকে জোর করে টেনে নিতে যমদূতেরা আসে না, তার পরিবর্তে দিব্য দূত বা দেবদূত আসে, যারা সম্মানের সঙ্গে আত্মাকে সঙ্গে করে নিয়ে যায়। এমন আত্মার যখন দেহ ত্যাগ করে তখন সাধারণত মাথার উপরে বা অন্য কোনো ঊর্ধ্ব দ্বার বের হয়, যা প্রমাণ করে যে এই জীব পবিত্র জীবন যাপন করেছে। দেবদূতেরা আত্মাকে সম্মানের সঙ্গে যমপুরীর দক্ষিণ দ্বার নয়, বরং অন্য দ্বার পূর্ব বা উত্তর দিক দিয়ে প্রবেশ করায়। এর ফলে যমরাজের সবাইও তার সঙ্গে কঠোরতা করা হয় না, বরং মর্যাদার সঙ্গে বিচার করা হয়। অনেক সময় বলা হয়, এমন ধর্মাত্মাকে যমলোকে থামাতে হয় না, সে সরাসরি ইন্দ্রপুরীতে দেবতালোকে স্বর্গে স্থান পায়। কিছু শ্রেষ্ঠ আত্মা যারা ঈশ্বরের একান্ত ভক্ত, তারা দেহত্যাগ করে সরাসরি পরমধামে চলে যায়। যেমন বিষ্ণু ভক্তদের ক্ষেত্রে বলা হয়, বিষ্ণুদূতেরা এসে সেই আত্মাকে বৈকুণ্ঠে নিয়ে যায়, যখন যমরাজের দূতেরা কাছেও আসে না। অগ্নিপুরাণে বলা হয়েছে, পূর্ণ আত্মাদের মৃত্যুর পরে এমন পথে নিয়ে যাওয়া হয় যেখানে কোনো কষ্ট নেই, আর পাপীদের কষ্টকর পথে যমলোকে নিয়ে যাওয়া হয়। সব মিলিয়ে কর্ম তেমন ফল। মৃত্যুর পরে আত্মা হয় দেবরাজ নামক আলোকময় পথ ধরে, নয়তো পীতযান নামক ধূম্র পথ ধরে বিচারের জন্য যমরাজের কাছে যায়। এবার আমরা আসছি সেই অংশে যার কথা শুনলে হয়তো আপনার গা শিউরে উঠতে পারে। পাপ কর্মের ভিত্তিতে পরবর্তী জন্মে যোনি গরুড় পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণে বিস্তৃতভাবে বলা আছে। কোনো পাপের ফলে আত্মাকে পরবর্তী জন্মে কোন যোনিতে, এমন কি পশুজনিত জন্ম নিতে হতে পারে। নারীদের প্রসঙ্গে এমন কিছু পাপের কথা বলা হয়েছে যার কারণে তাদের অত্যন্ত নির্জনিতে যেতে হতে পারে। যে নারী স্বামীর প্রতি বিশ্বাসঘাতকতা, পরপুরুষের সঙ্গে সম্পর্ক বা ব্যভিচার, যদি কোনো নারী নিজের স্বামীকে প্রতারণা করে, অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে বা কুলটা আচরণে লিপ্ত হয়, তাহলে শাস্ত্রে তার ফল অত্যন্ত ভয়াবহ বলে বর্ণনা করা হচ্ছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি কাহিনী আছে যেখানে বলা হয়েছে এমন নারীর মৃত্যুর পরে দীর্ঘ সময় নরক যন্ত্রণা ভোগ করতে হয় এবং তারপর লক্ষ লক্ষ বার শকুন রূপে জন্মগ্রহণ করে। এরপর শত শত বছর ধরে শুকরি অর্থাৎ মাদি শুকরের যোনিতে বাস করে এবং বহু জন্ম ধরে হিংস্র বন্যপ্রাণী হয়ে জন্ম নেয়। ভেবে দেখুন, একজন স্বামীকে ত্যাগ করা বা ব্যভিচার করার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রথমে অসংখ্য নরক যন্ত্রণা, তারপরে শকুন, হিংস্র পশু রূপে জন্ম। শেষ পর্যন্ত বলা হয়েছে যদি কোনোভাবেই সেই নারী আবার মানব জন্ম পায়, তবু সে বিধবা, দরিদ্র, রোগাক্রান্ত হয়ে জন্মগ্রহণ করে। গরুড় পুরাণে বলা হয়েছে যে পুরুষেরা পরস্ত্রীর সঙ্গে ব্যভিচার করে তাদের পরবর্তী জন্মগুলিতে ভয়ঙ্কর রাক্ষসী ভোগ করতে হয়। বিশেষ করে যদি সেই নারী কোনো ব্রাহ্মণ বা পূজনীয় বংশের হয়ে থাকে, তবে সেই পাপীরা পিশাচ বা ব্রহ্ম রাক্ষস হয়ে ঘুরে বেড়ায়। আরও এক স্থানে বর্ণনা আছে যে পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপনকারী ব্যক্তি পরের জন্মে শিয়াল হয়ে জন্ম নেয়। এখন যদি কোনো নারী নিজেই নিজের শরীরকে পাপ কর্মে নিয়োজিত করে, তবে তাকেও সেই পাপের সমান ফল ভোগ করতে হয়। এমন পাপিনী নারীর মৃত্যুর পরে প্রেতজনিতা আত্মা রূপে ঘুরে বেড়ায় এবং পরে কুকুরি বা শিয়ালির মতো নির্জনিতে জন্ম নেয়, যেখানে সারা জীবন তাকে শুধু তৃষ্ণা ও তিরস্কারের মধ্যেই থাকতে হয়। গর্ভপাত বা গর্ভের শিশু হত্যা। আমাদের ধর্মগ্রন্থে গর্ভপাতকে অত্যন্ত বড় পাপ বলে মানা হয়, কারণ এটি সরাসরি এক নিরপরাধ জীবের হত্যা। ব্রহ্মবৈবর্ত পুরাণে যমরাজ বলেন, যে ব্যক্তি গর্ভে থাকা শিশুকে নষ্ট করে তাকে মৃত্যুর পরে সরাসরি কুম্ভীপাক নরকে নিক্ষেপ করা হয়। কুম্ভীপাক সেই নরক যেখানে ফুটন্ত তেলের কড়াইয়ে আত্মাকে সেদ্ধ করা হয়। সেখানে সেই পাপী আত্মাকে অত্যন্ত দীর্ঘ সময় ধরে 14 ইন্দ্রের আয়ু সমান পর্যন্ত অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী গর্ভহত্যা মহাপাপ, যা প্রায় ব্রহ্মহত্যার সমান শাস্তির যোগ্য। নরকের যন্ত্রণা ভোগের পরও সেই আত্মা মুক্তি হয় না, তাকে বহু নির্জন্ম অতিক্রম করতে হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা আছে যে গর্ভপাতকারিণী পরবর্তী 100 জন্ম পর্যন্ত শূকরের যোনিতে জন্ম নেয়, তারপর 7 জন্ম গাভীর যোনিতে এবং 7 জন্ম সাপের যোনিতে, এরপর 6000 বছর ধরে কীটপতঙ্গ হয়ে নোংরার মধ্যে জন্মগ্রহণ করে। এই ক্রম কথা শুনলেই গা শিউরে ওঠে। শূকরের মতো তুচ্ছ নোংরা যোনি, তারপর সাপের মতন ভয়ঙ্কর জীব, আর আরও কত কিছু শেষ পর্যন্ত এমন পাপী মানুষের ভোগ করতে হয়। তবু সে ভয়াবহ রোগে আক্রান্ত, দরিদ্র এবং পারিবারিক সুখহীন জীবন পায়। এই তাই হিন্দু ধর্মে গর্ভপাত কখনোই গ্রহণযোগ্য নয়।